হ্যালো, আসসালামু আলাইকুম। সো অনেক ভাই ব্রাদাররা প্রশ্ন করছেন যে ভাই আমরা আসলে ড্রাইভিং শিখবো সরকারিভাবে কীভাবে শিখবো? সো আমি তাদের জন্য বলতেছি ভাই, যারা আপনারা যুব উন্নয়ন থেকে বা আপনার টিটিডি থেকে আপনারা ড্রাইভিং শিখতে চান, সো আমি যেহেতু যুব উন্নয়ন থেকে ড্রাইভিং শিখছি, তো আমি যুব উন্নয়নের কথাটাই বলি। যুব উন্নয়ন থেকে যারা আপনারা যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র, ঠিক আছে, আগে এটা ছিল গবাদি পশুর, বর্তমানে এটা আপনার ড্রাইভিংও শেখায়। তো ড্রাইভিং যা যারা শেখার জন্য আগ্রহী বা যারা যারা শিখতে চান, তারা তারা দেখা গেছে আপনার যার যার নিকটস্থ আপনার প্রত্যেকটা জেলায় আমি জানি আপনার এই যুব উন্নয়নের যে ইয়াটা আছে, ওটা কেন্দ্রটা আছে, প্রত্যেক জেলায় আছে। আপনারা গুগলে গিয়ে সার্চ করলে আপনারা অ্যাড্রেসটা পেয়ে যাবেন যে আপনার নিজ নিজ এলাকার যুব উন্নয়নের যে ইয়াটা কেন্দ্রটা আছে কোন জায়গায় অবস্থান করছে, ঠিক আছে। তো ওখানে যাইবেন আপনি 2 মাস পরে পরে, আনুমানিক 3 মাস পরে পরে আপনার দেখা গেছে 2-3 মাস পরে পরে আপনার এখানে ইন্টারভিউ নেয়। তো ইন্টারভিউ অনেক ক্ষেত্রে দেখা গেছে অনেক জেলাতে আপনার লোক কম হয়, অনেক ওখানে ইন্টারভিউ নেয় না, ওখানে ডাইরেক্ট আপনার দেখা গেছে গেলে আপনার ডাইরেক্ট ঢুকাই দিব। আর কিছু কিছু এলাকাতে দেখা গেছে আমাদের নরসিংদীতে অনেক প্রচুর লোক হয়, ঠিক আছে, 500-600 জন লোক হয়, তো এখানে ইন্টারভিউ হয়। তো ইন্টারভিউতে দেখা গেছে যদি আপনারা টিকেন বা আপনার যদি আপনাদের ওরা আসলে যদি আপনাকে ভালো মনে করে বা আপনাকে যদি আসলে সিলেক্ট করতে মনে চায় তাহলে সিলেক্ট করবো, আর নয়তো আপনাকে সিলেক্ট করবো না, ঠিক আছে। যাই হোক, আপনি আপনার যেটা সমস্যা বা আপনি যেটা ইয়া, এটা আপনি বুঝে বলবেন। আসলে বেকারদের জন্য মূলত আসলে এই ড্রাইভিং প্রশিক্ষণটা। তো আসলে যারা আপনারা শেখার জন্য আগ্রহী তারা তারা নিজ নিজ জেলাতে আপনার এই যুব উন্নয়নের প্রশিক্ষণ কেন্দ্রে আপনারা যোগাযোগ করেন। আর দেখা গেছে আপনার কি কি প্রয়োজন, এখন আপনার এনআইডি কার্ডের ফটোকপি প্রয়োজন, আর আপনার এসএসসি পাস বা জেএসসি সমমানের পাস সার্টিফিকেট প্রয়োজন, আর আপনার এক কপি ছবি লাগবো, আর আপনার ইয়া লাগবো। দেখা গেছে একটা ফর্ম কিনবেন অনলাইনে, যে যুব উন্নয়নের যে ড্রাইভিং প্রশিক্ষণ আছে, এই প্রশিক্ষণের একটা ফর্ম আছে, তো এই ফর্মটা কিনবেন। ফর্মটা কেনার পর আপনি ফর্মটা ফিল আপ করবেন। ফর্মটা ফিল আপ করে আপনি দেখা গেছে এখানে এসে জমা দিলেন। জমা দেওয়ার পরে আপনাকে একদিন বলবে, জমা দেওয়ার পরে আপনার এই 2-3 দিন পরে আপনার ইন্টারভিউ ডেট পরে, তো আপনারা ইন্টারভিউ দিবেন। ইন্টারভিউ দিলে ইন্টারভিউ যদি আপনারা সিলেক্ট হন তাহলে দেখা গেছে পরবর্তীতে আপনারা 1 মাসে কোর্স করতে পারবেন। আর আপনার 1 মাসে কোর্স করলে আপনাকে টাকাও দিব, প্লাস ফ্রিতে ড্রাইভিং লাইসেন্সও করাই দিব এবং ড্রাইভিংও শিখাইবো, ঠিক আছে। আর যদি আপনারা চান তাহলে দেখা গেছে এখান থেকে আপনারা বিদেশে যেতে পারবেন, ইউরোপ কান্ট্রি বা আপনার এশিয়াতে অনেক দেশের লোক নেয় এখান থেকে, মানে ফ্রিতে আর কি। আপনার দেখা গেছে যে জায়গাতে আপনার ইউরোপের লোক নিতে আপনার খরচ পড়বে এই 8 থেকে 10 লাখ টাকা, তো আপনি যদি এদের মাধ্যমে আসলে ড্রাইভিং শিক্ষা ইউরোপ বা যেতে চান তাহলে আপনার এই 2 থেকে 3 লক্ষ টাকার ভিতরে আপনি ইউরোপ যেতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, সমস্যা নাই, সবার জন্য শুভকামনা। সবাই আসলে নিজ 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 যুব উন্নয়ন অধিদপ্তরে যোগাযোগ করতে পারেন। আসলে আমাকে আসলে অনেকে কমেন্ট করছেন, এর জন্য বলা। আর এক আপু কমেন্ট করছেন নেত্রকোনা থেকে, তো নেত্রকোনা জেলাতে আপনার এই গুগলে গিয়ে সার্চ দিলে হবো নেত্রকোনা জেলাতে আসলে যুব উন্নয়নটা কোন জায়গায় বা কোন জায়গায় অবস্থান করতেছে, তো আপনি সেই জায়গাতে যান, যাই আপনারা যোগাযোগ করেন, তারপরে আপনার দেখা গেছে দেখতে পারবেন বা আপনি জানতে পারবেন আসলে আপনাদের কবে আপনাদের ইন্টারভিউ বা কবে আপনাদের কখন থেকে লোক নেবে। ওকে, আসসালামু আলাইকুম।